হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। বন্ধুরা চলো দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল কি কি জানাতে চাইছেন, কি জানাতে চাইছেন তোমাদের, কি কি শুভেচ্ছা দিতে চাইছেন। ওকে, প্রভাতী শুভেচ্ছায় কি শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য আজকের রয়েছে? ইউনিভার্স অ্যাঞ্জেল প্লিজ দেখাও কি শুভেচ্ছা রয়েছে প্রভাতী শুভেচ্ছায়, কি শুভেচ্ছা জানাচ্ছ আমার ভিউয়ার্সদেরকে, ভিউয়ার্স বন্ধুদের কি শুভেচ্ছা জানাচ্ছ? Thank you universe, thank you angel. কি শুভেচ্ছা জানাচ্ছ? আচ্ছা, কোনো কোনো শকিং নিউজ পেতে পারো তোমরা বন্ধুরা। হ্যাঁ, শকিং নিউজ, ভয় পেও না বন্ধুরা। নিউজ তো আমাদের জীবনে আসতেই থাকে না, আমাদের জীবন জীবনটা ঘটনা বহুল। হ্যাঁ, জীবনটা ঘটনা বহুল, তো ঘটনা তো ঘটতেই থাকে। হ্যাঁ, যেটা ঘটার সেটা ঘটবেই। Thank you, thank you universe, thank you. আর কি শুভেচ্ছা দিচ্ছ আমার ভিউয়ার্সদেরকে, কি শুভেচ্ছা বার্তা? লাভ হেট, আমি ক্ল্যারিফাই করব, শকিং নিউজটাকেও আমি ক্ল্যারিফাই করব। আর কি শুভেচ্ছা দিচ্ছ আমার ভিউয়ার্সদের জন্য, কি শুভেচ্ছা রয়েছে? আচ্ছা, স্পিরিচুয়াল গিফট, এটা ভীষণ সুন্দর। ঈশ্বরের তরফ থেকে, ইউনিভার্সের তরফ থেকে কোনো গিফট কিন্তু তোমরা রিসিভ করতে চলেছ। হ্যাঁ, রিসিভিং মুডে থেকো বন্ধুরা, ঈশ্বর তোমাদের কোনো গিফট দিতে চলেছেন। Thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের জন্য কি শুভেচ্ছা বার্তা আছে? Spam calls, text blocked. Thank you, thank you. আর কি, আর কি শুভেচ্ছা?
আর কি শুভেচ্ছা? লাভ। আচ্ছা বলছি, সব বলছি পরে। আর কি শুভেচ্ছা? Queen bee. আচ্ছা, confident, secure, bossy, career focused. তোমরা হয়তো হতে চলেছ বা হচ্ছ এখন career focused. Feeling like shit. আচ্ছা, আর আর কি প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স? আর কি? Sweet talk, oh my god, sweet talk. আচ্ছা, রিজেক্টেড, বটম অফ the ডেকে রিজেক্টেড। হুম, ঠিক আছে, চলো দেখি। ব্যাড ক্রেডিট, কেউ ভুলভাল খরচ করো না বন্ধুরা, খরচ করার সময় কিন্তু একটু সাবধান। হ্যাঁ, কোন খাতে খরচ করছো সেটা কি প্রয়োজন নাকি তোমার ইচ্ছা পছন্দ তাই করছো, এটা ভেবেচিন্তে একটু করো। অর্থ বিনিয়োগ করার সময় একটু সাবধান, কোথাও যদি। চলো শকিং নিউজকে ক্ল্যারিফাই করব। Please clarify shocking news, please clarify shocking news, shocking news, please clarify shocking news. দেখো বন্ধুরা, মানে কার্ড না শকিং নিউজকে ক্ল্যারিফাই করেছে। দেখো টাওয়ার, দেখো এখানে একটা বজ্রপাতের মতন হচ্ছে, টাওয়ার যেটাকে বলি। দেখো এখানে আকস্মিক, হঠাৎ করেই তুমি কিছু জানতে পারো, কোনো নিউজ আসতে পারে আকস্মিক। এবং টাওয়ার মানে হচ্ছে ডিভাইন, ডিভাইনের দ্বারা ঘটানো হয়। হ্যাঁ, মানে এই, এই যে যেটা ঘটবে, যে নিউজটা তুমি তোমরা পাবে, কার কাকে পাবে আমি জানি না, এই নিউ এইটা কিন্তু ঈশ্বরের দ্বারাই করানো হবে। সেটা যে কোনো নিউজ হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এবং সেটা কিন্তু আমি এটা বলবো না যে সেটা ভালোর ভালোর জন্য তো বটেই, ভালো বা মন্দ ঈশ্বর যেটা ঘটার সেটা জীবনে ঘটবেই, সেটা সেটা মানে তুমি বা আমি সেটাকে চেঞ্জ করতে পারবো না। কিন্তু ধরো এটা ধরো সাপোজ ধরো তোমার এটা তোমার রিলেশনশিপের ক্ষেত্রে, সাপোজ আমি বলছি কেন চ্যানেল হচ্ছে, ধরো রিলেশনশিপের ক্ষেত্রে কিছু আকস্মিক তুমি জানতে পারলে বা কোনো কিছু নিউজ পেলে, সেটা জানবে তোমার মঙ্গলের জন্যই।
সেটা ঘটছে যেটা ঘটছে মঙ্গলের জন্যই। তোমার জীবনের যে পথ, রাস্তায় চলার পথের রাস্তায় যে ধুলোবালিগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করার জন্যেও কিন্তু ঝড় ওঠে। হ্যাঁ, তো সব ঝড় কিন্তু তোমাকে ক্ষতিগ্রস্ত করার জন্য হয় না। কিছু ঝড় যা বিশেষ করে ডিভাইনের দ্বারা, এইটা আমার বলার উদ্দেশ্য, এই ঝড়টা কিন্তু ডিভাইনের দ্বারা করা হচ্ছে এবং এই ঝড়টা কিন্তু তোমাকে প্রোটেক্ট করবে। এই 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 ঝড়টা তোমাকে প্রোটেক্ট করবে। হ্যাঁ, আবার হতে পারে ধরো কেউ তোমরা নো কন্ট্যাক্টে রয়েছো, আকস্মিক কল মেসেজ এসে গেল, সেটাও তো একটা তুমি মানে তুমি মানে আশ্চর্য হয়ে গেলে, যে সারপ্রাইজড হয়ে গেলে যে বাবা হঠাৎ করে মনে পড়লো, হঠাৎ করে কল মেসেজ করলো। এটা পজিটিভলিও হতে পারে। সবসময় এখানে তো ব্যাড নিউজ লেখা নেই, ব্যাড নিউজ যদি লেখা থাকতো তাহলে আমি বলতাম যে আকস্মিক কোনো ভালো খবরও কিন্তু পেতে পারো, কিন্তু সেটা হঠাৎই এমন কিছু হবে, হ্যাঁ, যেটাতে তুমি আশ্চর্য হয়ে যাবে, শকড হয়ে যাবে। ওকে, চলো, love wait, please clarify love wait, love wait, please clarify love wait. Thank you, thank you universe, thank you. আচ্ছা, হয় তুমি ভাবছো তোমার রিলেশনশিপের ভালোবাসার দিকটা এবং তার সাথে যে প্রবলেমেটিক দিকটা, হ্যাঁ, দুটো নিয়েই হয়তো তুমি ভাবছো, আদারওয়াইজ তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ ভাবছেন, এবং যিনি ভাবছেন তিনি এই সম্পর্কটাকে ভবিষ্যতে গিয়ে স্টেবল করার কথা ভাবছেন। এটা যদি তুমি হও তাহলে ডেফিনেটলি তুমি জানো যে তুমি চিন্তা করছো এই সম্পর্কটার ভালো দিক খারাপ দিক দুটো নিয়েই ভাবছো, বা ভালো সময় খারাপ সময় দুটো নিয়েই ভাবছো, কিন্তু তুমি ভবিষ্যতে এই সম্পর্কটাকে স্টেবলই করতে চাও, এটা তোমার মনের ইচ্ছা। আর যদি এটা তুমি না হও তাহলে এটা তোমার মনের মানুষ বা জীবন সংক্রান্ত কোনো মানুষ যিনি তোমার সাথে কাটানো খারাপ ভালো দুটো সময়ের কথাই ভাবছেন, তিনি ভীষণ স্লো এগোতে চান। এটা তুমি হলে তুমিও তাই ভীষণ স্লো এগোতে চাইছো, আর সে হলে সেও স্লো এগোতে চাইছে, এবং এই সম্পর্কটায় ভবিষ্যতে তিনি স্টেবিলিটিই চাইছেন। আচ্ছা, spiritual gift, please clarify universe, spiritual gift, কি গিফট আমার আমার বন্ধুদের তুমি দিতে চলেছ? Thank you universe. কি গিফট আমার বন্ধুদের তুমি দিতে চলেছ? স্পিরিচুয়াল গিফট, স্পিরিচুয়াল গিফট, কি গিফট দিতে চলেছ আমার বন্ধুদেরকে? আচ্ছা, স্পিরিচুয়াল গিফট কি জানো বন্ধুরা? তোমাদেরকে ইউনিভার্স সেলফ লাভ জার্নিতে নিয়ে যাচ্ছে একদম। নাইন অফ পেন্টিকলস, দেখো স্পিরিচুয়াল গিফট কি, তোমরা সকল পরিস্থিতিতে হ্যাপি থাকতে পারবে।
সকল পরিস্থিতিতে তোমরা হ্যাপি থাকতে শিখবে বন্ধুরা। এটা ইউনিভার্স তোমাদেরকে শেখাবে, অ্যাজ এ গিফট ইউনিভার্স এটা তোমাদেরকে দিচ্ছেন। তোমরা হ্যাপি থাকতে পারবে, তোমরা ইন্ডিপেন্ডেন্ট হতে পারবে। তোমাদের তোমাদের জীবনে আসছে সমৃদ্ধি, হ্যাঁ, কোনো অ্যাচিভমেন্ট, সমৃদ্ধি আসছে, কোনো কিছু অ্যাচিভ করছো। অর্থনৈতিক দিক থেকে আসছে স্টেবিলিটি, তুমি তোমার ইচ্ছা মতন কিছু, মানে অর্থনৈতিক দিক থেকে এতটাই স্টেবিলিটি থাকবে, তুমি তোমার ইচ্ছা মতো কিছু কিনতে পারবে, ইচ্ছা মতো কোথাও যেতে পারবে, ইচ্ছা মতো কিছু কিনতে পারবে, খেতে পারবে এবং তোমরা ভীষণ হ্যাপি থাকতে পারবে। কে তোমাদের হ্যাপি করলো না করলো ওটা তোমাদের আর কিছু যায় আসবে না, তোমরা নিজেরাই নিজেদেরকে হ্যাপি রাখতে সক্ষম থাকবে। নিজেরা নিজেদেরকে চিনছো, জানছো, নিজেকে, নিজের সোলকে চিনতে পারবে, জানতে পারবে এবং নিজের সাথে নিজে কানেক্টেড হচ্ছ। এটাই স্পিরিচুয়াল গিফট, নিজের সাথে নিজের কানেকশান, হ্যাঁ, নিজেকে ভালোবাসা, সেলফ লাভ। সেলফ লাভ জার্নিতে ইউনিভার্স তোমাদেরকে অ্যাজ এ গিফট হিসেবেই ইউনিভার্স এটা তোমাদের দিচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, যারা খুব কষ্টে আছো, যন্ত্রণায় আছো, কান্নাকাটি করো, বেরোতে পারছো না, ভাবছো যে আমি কীভাবে এই সিচুয়েশান থেকে ওভারকাম করব, ইউনিভার্স বলছেন আমি আছি, আমি তোমাকে শেখাবো কিভাবে তোমরা সেলফ লাভ জার্নিতে যাবে, কিভাবে অপরকেও স্পেস দেবে, নিজেকেও স্পেস দেবে, সব কিছুই। তো ভীষণ বিউটিফুল এনার্জি যেটা ঈশ্বর গিফট দিতে চলেছেন তোমাদেরকে। Please clarify blocked, please clarify blocked, blocked call mess text spam, call text blocked, please clarify blocked. ঝগড়াঝাটি হয়েছিল, কনফ্লিক্ট হয়েছিল, মনোমালিন্য হয়েছিল, যার জন্য কেউ হয়তো ব্লকড হয়ে গেছেও, তুমি তাকে করেছো বা সে তোমাকে করেছে। তারপর আরও দেখব তারে কি হবে, যারা ব্লকড আছে কি কি মেসেজ ইউনিভার্স তাদের জন্য, কি মেসেজ? জাজমেন্ট, মেজর রিয়েলাইজেশন হচ্ছে কারোর। কেউ কাউকে ব্লক তো করে রেখেছে, কিন্তু সে ব্লকটা খুলতে পারছে না কেন কি তার নিজের মনের অন্তর্দ্বন্দ্ব বা পারিবারিক কোনো সমস্যাও থাকতে পারে, বা নিজের মনের অন্তর্দ্বন্দ্বর জন্য এই ব্লকটা সে এখনও হয়তো খুলতে পারছে না। বাট এখানে না জাজমেন্ট আসছে বন্ধুরা, যদি তোমরা কেউ ব্লকড আছো তাহলে জাজমেন্ট হচ্ছে, কেন কি ওই মানুষটার যে ব্লক করে রেখেছে তার মেজর কোনো রিয়েলাইজেশন হচ্ছে, সে বুঝতে পারছে অনেক কিছু, অনেক কিছু বুঝতে পারছে, জানতে পারছে, এবং সে এই ব্লকটা কিন্তু খুলবে। আর যদি এটা তুমি, তাহলে তুমি তো ডেফিনেটলি বুঝতে পারছো যে তোমার কোনো মেজর রিয়েলাইজেশন হচ্ছে কোনো মানুষ সম্পর্কে, যাকে তুমি ব্লক করে রেখেছিলে তার সম্পর্কে, তো ভবিষ্যতে তুমি সেই ব্লকটা খুলেই দেবে, এটাই আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এখানে reckless love, love and sex এসছে। তো কারোর হয়তো বা তোমার হতে পারে যে তুমি সেক্সুয়ালি কারোর প্রতি খুব অ্যাট্রাক্টেড, বা হতে পারে কেউ তোমার প্রতি খুব অ্যাট্রাক্টেড, তিনি চাইছেন তোমাকে কাছে পেতে। তো please clarify love sex, please clarify love sex, please clarify, please clarify love sex. একদমই তাই, কেউ আসছে, কেউ ভীষণ আকর্ষিত। দেখো Knight of Cups, Knight of Cups বন্ধুরা, দেখো দেখো এখানে একটা লাভ লেটার রয়েছে, এই ছেলেটির হাতে গোলাপ রয়েছে, রোজ রয়েছে, এখানে একটা লাভ লেটার রয়েছে রাখা, এখানে ঘোড়াটা আছে, যে ঘোড়াটাতে করে সে তোমার কাছে আসবে, কিন্তু ঘোড়াটা দাঁড়িয়ে আছে, ছেলেটি বসে আছে। সে তোমার প্রতি অসম্ভব আকর্ষণ ফিল করছে এবং তার সাথে ভালোবাসাও ফিল করছে, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চায় তোমার সাথে, কিন্তু সে ভেবে পাচ্ছে না যে এখনও ডিসিশন নিতে পারছে না কিভাবে আসবে, আসলে তুমি যদি তাকে আবার রিজেক্ট করে দাও, এরকম নানান সতেরো তার ভাবনা। সে আসতে তো চায়, কিন্তু তার মনে হচ্ছে এটা সঠিক টাইম নয়, বা আরেকটু আমাকে প্রিপেয়ার হতে হবে, বা এরকম ধরনের, মানে সে আর কি অন the ওয়েতে আছে, আসার পথে রয়েছে। বা এটা তুমিও হতে পারো যে তুমি কারোর প্রতি অসম্ভব অ্যাট্রাকশন ফিল করছো, তুমি তার সাথে ইউনিয়ন চাও এবং তার দিকে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছ, নিজেকে প্রস্তুত করছো, বাট তোমার মনে ডাউট রয়েছে যে আমার যাওয়াটা উচিত হবে কি হবে না, আমি কি যাব কি যাব না। তো ফাইনালি ইউনিভার্স দেখাও, যা এইটা ডাউট যাদের হচ্ছে, এটা সেই মানুষটিরই হোক বা আমার বন্ধুদেরই হোক, ডাউট যাদের হচ্ছে তাদের জন্য কি মেসেজ, তাদের তার কি আসাটা উচিত, এটা যেই হোক তার কি আসাটা উচিত, এই সম্পর্কে তার কি আসাটা উচিত? Thank you universe, thank you angel, তার কি আসাটা উচিত? আচ্ছা, এখানে তাকে আটকাচ্ছে তার ইগো। জেনে রাখো বন্ধুরা, যদি তুমি তার কাছে যা যেতে যা চাওনি এখনও, ইউনিভার্স এটা দেখাচ্ছেন যে এটা তোমার ইগো। তুমি এটা তুমি যদি ভাবছো যে না এটা আমার সেলফ রেসপেক্ট বা আমার এটাই করা উচিত, নো, ইউনিভার্স বলছেন এটা তুমি ইগো থেকে অপারেট করছো, তাই তুমি যাচ্ছ না। তো ইগোকে দূর করো, তাহলেই তুমি তার কাছে যেতে পারবে। এবং এটা তোমার জীবন সংক্রান্ত যদি কোনো মানুষ হন, তাহলে তিনি আসছেন না কেন জানো? তিনি এই কারণেই তিনি আসতে তো চান, কিন্তু আসতে পারছেন না শুধুমাত্র ইগোর জন্য। দেখো ইগো। এবার আমি দেখব, আমি এখানে ঝাল সাচ্ছি না বন্ধুরা, এই ইগোটা কি ডেথ হবে? এই ইগোর ডেথ কি হবে? সে কি আসতে পারবে বা তুমি কি যেতে পারবে? এই ইগোর ডেথ কি হবে?
ফাইনালি ফাইনালি দেখো কুইন অফ পেন্টিকলস, ফাইনালি কেউ বুঝতে পারছে তার অপোজিট মানুষটার গুরুত্ব। যদি এটা তুমি হও, তুমি ইগো থেকে অপারেট করছিলে, তুমি আসতে চাও কিন্তু আসতে পারছিলে না, তুমি ভালোবাসা আকর্ষণ সবই অনুভব করছিলে, ফাইনালি তুমি সেই মানুষটার গুরুত্ব বুঝতে পারবে যে না, এর কাছে আমাকে যেতেই হবে, হ্যাঁ, এবং এর কাছে মাথা নত করাই যায়, একে এই সম্মানটুকু দেওয়াই যায়। এটা তুমি ফাইনালি রিয়েলাইজ করবে এবং ডেফিনেটলি ইগো থেকে বেরিয়ে আসবে, ইগো ডেথ হচ্ছে। আর যদি এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ হন, তারও সেম সেম সেম, তারও কিন্তু ইগো ডেথ হচ্ছে, তারও সে আসতে চাইছিল কিন্তু ইগোর জন্য পারছিল না। ফাইনালি তিনি বুঝবেন তোমার মূল্যটা, তোমার গুরুত্বটা, এবং তিনি বুঝবেন যে হ্যাঁ, এর কাছে গিয়ে মাথা নত করাই যায়, একে সম্মান প্রদর্শন করাই যায়। তো ফাইনালি কিন্তু বন্ধুরা সে আসছে বা তুমি তার কাছে যাচ্ছ। Okay, queen bee, secure, confident, clarify, please clarify queen bee, please clarify queen bee, please clarify queen bee, please clarify, please clarify queen bee, please clarify queen bee. <laughs> আচ্ছা, কেউ তো কারোর কুইনের দিকে আসার জন্য ব্যস্ত, এই মানুষটিও হতে পারে, এই যে মানুষটি, এই এই এনার্জি, এই এনার্জি একই হতে পারে। দেখো এখানে কোনো মাস্কুলাইন তিনি দূর থেকে দেখছেন তার যে কুইন, মানে সে যাকে কুইন মনে করছে, অর্থাৎ তুমি, তোমাকে দেখছে তুমি ভীষণ সিকিওর, তুমি কনফিডেন্ট, তুমি কেরিয়ার ফোকাসড হয়ে উঠছো, আর ধীরে ধীরে তুমি ভীষণ সুন্দর হয়ে উঠছো, কুইনের মতন হয়ে উঠছো। হ্যাঁ, মানে মৌমাছির যে রানী, মক্ষী রানীর মতন তুমি হয়ে উঠছো। তোমাকে দেখে তিনি আকর্ষণ বোধ করছেন এবং তিনি অ্যাক্টিভ হচ্ছেন তোমার দিকে আসার জন্য, কেন ইনি মারাত্মক লেভেলের অ্যাট্রাক্টেড তোমার প্রতি। ওকে, এবং দূর থেকে তোমার ওই কেরিয়ার ফোকাসড যে নেচার, সেটা দেখে উনি আরও আকর্ষিত হচ্ছেন। তোমার কনফিডেন্ট লেভেল বেড়ে গেছে উনি দেখছেন ওনার চোখে, এবং সেটা দেখেও উনি ভীষণ মুগ্ধ হয়ে উঠেছেন এবং উনি তোমার দিকে আসার জন্য, অ্যাকশান নেওয়ার জন্য কিন্তু অ্যাক্টিভ হচ্ছেন। এটা তুমিও হতে পারো বন্ধুরা, যে তুমি তোমার কুইনকে চিনতে পেরেছো, বা তুমি তোমার চোখ দিয়ে তাকে দেখছো যে সে ভীষণ কনফিডেন্ট, সে সিকিওর, তার মধ্যে সে প্রচণ্ড কেরিয়ার ফোকাসড একজন মানুষ হয়ে উঠছে, রানীর মতন, কুইনের মতন আর কি সে গ্লো করছে। তো তুমি তার জন্য অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছ। তুমি এবার ভাবছো যে এবার আমাকে অ্যাকশন নিতেই হবে, নয়তো আমার রানীকে আমি আর ছেড়ে থাকতে পারছি না। ওকে বন্ধুরা, এবার দেখবো যে ফিলিং লাইক শিট কেন? Please clarify feeling like shit.
Feeling like shit, please clarify feeling like shit. দেখো বন্ধুরা, এখানে কেউ তো কাউকে চিট করেছিল, সোজা কথা। সেভেন অফ সোর্ডস, কেউ কারোর খুশি, কার আনন্দ, স্বপ্ন টোটালটা ভেঙে চুরে চলে গিয়েছিল, অন অফ সিচুয়েশনে রেখেছিল, মাইন্ড গেম খেলেছিল। সেই মানুষটি এখন কি ফিল করছে যে কেন আমি এটা করলাম, ইস শিট, কেন আমি এটা করলাম। তো সে এখন ফিল করছে যে সে ভুল করেছিল। কেউ এখানে রিয়েলাইজ করছে যে সে অতীতে ভুল করেছে। সেটা তুমিও হতে পারো বন্ধুরা, ভুল সবার দ্বারা হয়, আমরা মানুষ, আমরা দেবতা দেবী নই, তো ভুল আমরা করি, তো লজ্জা পাওয়ার কিছু নেই বন্ধুরা। যদি তোমার মনে হচ্ছে যে তুমি কাউকে আঘাত করে ফেলেছো তোমার কথার দ্বারায়, তোমার ব্যবহারের দ্বারায়, বা তুমি অতীতে কারোর কারোর সঙ্গে কিছু ভুল এমন কথা বলে ফেলেছো বা ব্যবহার করে ফেলেছো, এখন তোমার সেটাতে গিল্টি ফিল হচ্ছে, তাহলে যাও বন্ধুরা, গিয়ে তাকে বলো, সব ঠিক হয়ে যাবে এখানে। ওকে, তো যদি গিল্টি ফিলিং থাকে যে কিছু ভুল করেছো, কিছু গোপন করেছো হয়তো কারোর থেকে, তো তাকে সবটা জানিয়ে দাও বন্ধুরা, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, লাস্টে এসছে সুইট টক, মিষ্টি কথা কেউ বলতে চাইছে, তুমি বা তোমার মানুষটি। Please clarify sweet talk, please clarify sweet talk, please clarify sweet talk. দেখি সুইট টকে কি এসছে। আচ্ছা, কারোর মনে অনেক স্বপ্ন, দেখো কেউ তোমাকে নিয়ে প্রচুর স্বপ্নের জাল বুনছে, কতগুলো কাপ দেখতে পাচ্ছ? প্রচুর স্বপ্ন, সে তোমাকে নিয়ে ঘুরতে যেতে চায়, রেস্টুরেন্টে যেতে চায়, বেড়াতে যেতে চায়, কথা বলতে চায়, মানে তোমার সাথে সবসময় থাকতে চায়, অনেক কিছু স্বপ্ন তার, তোমাকে নিয়ে শপিং করতে চায়। তো সেই মানুষটি তোমার সাথে খুব মিষ্টি করে কথা বলতে চায়, সে চায় তোমার সাথে একটা মিষ্টি কনভারসেশন থাক কন্টিনিউ, কিন্তু মানুষটি ভীষণ কনফিউজড। কেন কনফিউজড? এখানে কিছু তো আছে যে সে চাইছে তোমার সাথে এক কনভারসেশন, মিষ্টি কথা, এটা সবসময় হোক, তোমাদের মধ্যে যোগাযোগ থাক, কথা থাক, কিন্তু কিছু এমন হয়তো এখানে রয়েছে যার জন্য এইগুলো হচ্ছে না, কথাটা হয়তো বন্ধ আছে, হয়তো নো কন্ট্যাক্টে রয়েছে। তো ফাইনালি কি হবে বন্ধুরা, আমি দেখব ফাইনালি সুইট টক কি হবে ইউনিভার্স, ফাইনালি এই মানুষটি যেটা চাইছে সেটা কি হবে, মিষ্টি কথা, দেখা, ঘোরা ফেরা, ফাইনালি সেটা কি হবে? আচ্ছা, এখানে কোনো সামাজিক বাধা থাকতে পারে, সামাজিক কোনো বাধা থাকতে পারে এই সম্পর্কে। ফাইনালি কি হবে? এনার অনেক, যার এটা মনে হচ্ছে না, মানে যারই ধরো, এটা তুমি হতে পারো বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে, এটা যিনি চাইছেন এই মিষ্টি কথাটা বলতে বা তোমার সাথে সুন্দর একটা সম্পর্ক, হতে পারে তিনি ম্যারিড, হতে পারে তার প্রচুর দায় দায়িত্ব রয়েছে, প্রচুর প্রেশারাইজড সে, প্রচুর প্রেশারাইজড সেই মানুষটি। ফাইনালি আরেকটি কার্ডই নেব, তিনি কি যেটা চাইছেন সেটা কি হবে? দেখা করা, মিষ্টি কথা তিনি চাইছেন, এক্সপেক্ট যিনিই করছেন আমার ভিউয়ার্স বা তার মনের মানুষ, সেটা কি হবে? ফাইনালি দুটো কার্ড উঠে এসছে এরকম করে। Oh my god, six of wands and three of wands. দেখো এখানে এখানে ভবিষ্যতে তিনি কিছু তো একটা ব্যবস্থা করবেনই, কেন তার মনে প্রচণ্ড ক্রেভিং রয়েছে, ক্রেভ রয়েছে যে সে তোমার সাথে চায় কথা বলতে। তো ফাইনালি হয়, ফাইনালি তিনি এই যে সামাজিক বাধা বা কিছু সেটাকে অতিক্রম করে প্ল্যানিং প্লটিং করবেন তোমার দিকে আসার জন্য। এটা তুমিও হতে পারো, তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন। তিনি হাল ছাড়বেন না, এইটুকু বলতে পারি। তিনি তোমাকেও ছাড়ছেন না, তিনি এই সম্পর্কটা ছেড়ে বেরোচ্ছেন না। ভবিষ্যতে গিয়ে তিনি এই সামাজিক বাধা সমস্ত কিছু অতিক্রম করেও তিনি তোমার দিকে কিন্তু ভবিষ্যতে আসছেন এবং এই মিষ্টি কথা আবারও হবে। ওকে বন্ধুরা, rejection, please clarify rejection, please clarify rejection. দেখো বন্ধুরা, রিজেকশনকে ক্ল্যারিফাই করেছে এস অফ কাপস। যে রিজেক্ট করেছিল সে নিজেই ভালোবাসার পাত্র নিয়ে তোমার দিকে আসবে। সেটা তুমি যদি রিজেক্ট করে থাকো বন্ধুরা কাউকে, তাহলে তুমি ভবিষ্যতে তাকে তোমার ভালোবাসাটা জানাবে, এটাই ইউনিভার্স বলছেন। তুমি জানাতে বাধ্য হবে, তোমার মন, অন্তর, মন সব কিছু নিয়ে তুমি তার কাছে যাবে, কেন তোমার অন্তর মন তাকে ভালোবাসে আজ বর্তমানে। আর এটা যদি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হন, তিনি তোমাকে রিজেক্ট করেছেন, তো অবশ্যই তিনি তো তার ভালোবাসার কাপটা নিয়ে তোমার দিকে আসছেন। আশা রাখো, ভরসা রাখো, ইউনিভার্সের তরফ থেকে এটা প্রভাতী শুভেচ্ছা তোমাদের জন্য। যিনি তোমাকে রিজেক্ট করেছিলেন তিনি তার আনকন্ডিশনাল লাভ নিয়ে তোমার দিকে আসছেন। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকে প্রভাতী শুভেচ্ছা। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।